এই যে সবে মিউজিয়ামের ভেতরে ঢুকলাম। কত বড় হাতিটা দেখো, শুরু করলে আর শেষ হবে না। দেখো বাচ্চা নিয়ে দেখো হরিণটাকে কিভাবে খেয়ে রেখে, জুটের তৈরি দুর্গা ঠাকুর দেখেছিস? আমরা ফটোশুট করছি, বাবাকে দেখা যাচ্ছে। তার ঐতিহ্য ট্রাম। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটা মতো বাজে। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, বাড়ির মতন একদমই নয়। তো সারাদিন দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর আজকে আমরা একটু যাচ্ছি ঘুরতে। তো এতক্ষণ থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছে কোথায় যাচ্ছি। তো দেখো ভালো লাগবে। এই যে দেখো সোনা হাঁটছে তিরিং বিরিং করে, ওর তো আনন্দে ধরে না। আসলে অনেক দিন পর একটু ঘুরতে বেরোচ্ছি, তো বেশ ভালো লাগছে সবারই। তো যাই হোক চলো দেখো, ঠিক আছে। ওই দেখো চন্দন কিন্তু অনেকটা আগে চলে গেছে, আমাদের আগে আগে হাঁটছে, ও টিকিট কাটবে সেই জন্য। তো আমরা প্রথমে ট্রেনে করে যাব, তারপরে হচ্ছে মেট্রোতে উঠবো দমদম থেকে। এভাবেই যাব। বাসে গেলে অনেকটা টাইম লাগবে যেহেতু, আর সকাল থেকে কোনো ডিসিশন হয়নি না, হঠাৎ করে ডিসিশন হয়েছে। তো চন্দন সকালে বাজারেও গেছিলো, বাজার টাজার করে এসছে, তারপর হঠাৎ করে ও আসলে যেতে চেয়েছিল ধর্মতলা, ও একটু অফিসে যাওয়ার কথা ছিল আজকে, হেড অফিসে। তো সেই জন্য বললো চলো তোমরাও চলো তাহলে একটু ঘুরে আসবে। তো সেই জন্যই হঠাৎ করে আর কি বেরোনো। তো চলো স্টেশনে আমরা ঢুকে গেছি প্রায়। দেখো দমদম পার করে চলে যাচ্ছি। চন্দনকে বললাম নামবে না, ও এমন ঘুমান ঘুমাচ্ছে, বলছে থাক দমদমে আর নামতে হবে না, মেট্রো করে যাবো না, চলো শিয়ালদা চলো, শিয়ালদা থেকে বাসে করে যাব। তো সেই জন্য এখন এই যে আর নামলাম না দমদমে, দমদম থেকে হ্যাঁ। আর এই যে সোনা এখানে বসেছে জানলার পাশে, দেখো ওর মজাই মজা। ওকে ঘুরতে দিলে আর ওর কোনো কিছু চাই না, খাওয়া দাওয়া কিচ্ছু দরকার নেই, শুধু ঘুরতে দাও। দেখো চন্দন কি ঘুমান ঘুমাচ্ছে, ওর এত ঘুম আসে কোথা থেকে আমি না বুঝি না। রাস্তাঘাট নেই, যেখানে সেখানে ঘুমিয়ে পড়ে। দেখো ট্রেনে উঠেও ঘুমাচ্ছে, বাড়িতে ঘুমায় ঠিক আছে, ট্রেনে উঠে ওর এত ঘুম কোথা থেকে পায় তোমার?
হ্যাঁ দেখো তাকাচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু শিয়ালদা পৌঁছে গেছি। তো শিয়ালদা নেমে এই যে এখন হচ্ছে বাইরে বেরিয়ে তারপরে হচ্ছে বাস ধরবো। আমরা হচ্ছে আমাদের ট্রেন আর কি একদমই দুই নম্বরে দিয়েছে, তাই জন্য ভিড় ভাট্টাটা নেই। তোমরা তো জানোই শিয়ালদা স্টেশন হচ্ছে সবচেয়ে ব্যস্ততম স্টেশন, এত ব্যস্ত থাকে শিয়ালদা স্টেশন কি বলবো। তো আমরা এই যে একদম মানে এক নম্বরে না দুই নম্বরে দিয়েছে, তাই জন্য আমরা কিন্তু বেশ ফাঁকা ফাঁকা দিয়েই বেরিয়েছি। দেখো মানুষ কতটা পরিমাণে ব্যস্ত, দেখতে পাচ্ছ? ধাক্কা লেগে পড়ে গেল কিন্তু কেউ তোমাকে তুলবে না এইরকম। যাই হোক, এই যে বাবা ছেলে আগে আগে হাঁটছে, আমি পেছন পেছন। অনেকদিন পর বেরোলাম তো বেশ ভালো লাগছে জানো তো। সেই যে বাড়ি থেকে এসেছি তারপরে কিন্তু আর সেরকমভাবে বেরোনোই হয়নি। তো দেখো আমরা কিন্তু ধর্মতলা পৌঁছে গেছি। আর চন্দন ওই যে চলে গেল ওই দিকটায়, ও হচ্ছে অফিসে যাবে, কি কাজ আছে, তারপরে আসবে। আর আমরা এই পাশে মার্কেটের এই পাশটায় দাঁড়িয়ে রয়েছি। তো আমরা মার্কেটের ভেতরে একটু ঢুকবো, দেখা যাক কি কি হ্যাঁ
ফুটপাত দিয়ে যাবে, ওদিক দিয়ে ফুটপাত ঢোকার আছে।
আছে। চল। তো এই হয়েছে ধর্মতলা চত্বর, দেখো জানি সবাই জানো চেনো, তারপরও এই যে সোনা, সোনার আমি এখন একটু ঘুরবো মার্কেটটা।
এটা হচ্ছে এসপ্ল্যানেড স্টেশন, এসপ্ল্যানেড ধর্মতলার স্টেশন।
আর এইদিকে হচ্ছে সব মার্কেট, দেখো ধর্মতলা মার্কেট এটা। কত জামা কাপড়, এখন শীত এসে গেছে না, সব শীতের জামা কাপড় সব দোকানে দোকানে।
নিউ মার্কেট,
কোনটা? এটা নিউ মার্কেট না, না এটা ধর্মতলা এসপ্ল্যানেড, নিউ মার্কেট ওইদিকে।
নিউ মার্কেট না?
ওই তো হলো এসপ্ল্যানেড আর এসপ্ল্যানেড তো একই হলো। তো বন্ধুরা আমি আর সোনা অভাগার মতো হাঁটছি। ধর্মতলায় এত লোকের মানে ডাকাডাকি শুরু করেছে, এই দোকানে আসো, ওই দোকানে আসো, এই দোকানে আসো, এরকম করছে। আর আমাদের তো এখন কিছু কিনবো না, আমাদের কিছু লাগবেও না। সোনার বাবা আসবে, তারপরে আমরা যাবো হচ্ছে মিউজিয়ামে। তো সেই জন্য এমনি ঘুরছি। আর দোকানদাররা সব ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছে। বল বাবা, বিয়ের পর সোনা হওয়ার আগে না প্রচুর আসতাম আমি আর চন্দন, কিন্তু সোনা হওয়ার পরে আর সেভাবে আসা হয় না। যাই হোক ঘুরছি, চলো করে থেকে
কুড়ি তিরিশ।
কুড়ি দিন তো আমাকে কুড়ি টাকা দিন।
চাটনি নেবো?
হ্যাঁ নে খা। কেমন দেখো, আবার ও চাটনি নিয়েছে, খাওয়ার তার আছে মুখে। চিন চাটনি আমি খাবো না, চাটনি দিয়ে এই যে আমার হাতে, আমি চাটনি ছাড়া খাবো।
এই দেখো মিউজিয়াম এদিকে, আর এদিকে হচ্ছে খাবারের দোকান।
আইয়ে ফিশ রাইস, চিকেন রাইস
তো খাবো আগে, তারপরে ভেতরে ঢুকবো, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখন দেখি সোনা কি খায়, সেটাই খাবো। কি খাবি বাবা? কি খাবি?
তন্দুরি খাও। এই তো বাবু, ভেতরে পুরো সিট খালি আছে, ওই লাইন।
কি খাবে? হ্যাঁ, না না এদিকে বসবো না।
এখানেই বসে যাও তিনজন আরাম।
তো এই যে আমরা হচ্ছে খেতে বসে পড়েছি, এখানে চিকেন বিরিয়ানি। সোনা বায়না করছিল বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তো তাই জন্য এই যে এখন বিরিয়ানি খাচ্ছে। আর ওই যে দাঁড়িয়ে রয়েছে চন্দন, চন্দন বলছে কিছু খাবে না, তো ও খাবে না তখন আমরাই খেয়ে নিই। তো সোনাও বিরিয়ানি খাবে, তো আমাকেও বিরিয়ানি নিয়ে নিলাম আমিও, আবার কি খাবো। তো আমরা চলে এসেছি মিউজিয়ামের সামনে। এখানে এই যে টিকিট কাউন্টার, চন্দন গেল টিকিট কাটতে, এই যে দাঁড়িয়ে রয়েছে টিকিট কাটার জন্য। টিকিট কেটে তারপরে কিন্তু ঢুকতে হবে মিউজিয়ামে, ঠিক আছে? কি করছে, দাঁড়িয়ে আছে কেন বাবা ছেলে? কি হলো তো লাইন না দিয়ে তোরা দাঁড়িয়ে রয়েছিস কেমন দুঃখে? মানে আমি বুঝে পাই না তোরা দাঁড়িয়ে রয়েছিস কেন? তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর হচ্ছে মোবাইলের জন্য টিকিট কাটতে হলো, একটা মোবাইল ঢোকাবো সেই জন্য, মোবাইল ক্যামেরা এসব তো অ্যালাউ না, তো তার জন্য হচ্ছে টাকা নিচ্ছে। তো ফাইনালি অনেক চেক ফেক করার পর আমরা হচ্ছে এই যে সবে মিউজিয়ামের ভেতরে ঢুকলাম। চলো যতটা পারি ততটা শেয়ার করব। আর মোবাইলের জন্য কয় টাকা নিল? মোবাইলের জন্য, হ্যাঁ মোবাইলের জন্য হচ্ছে ষাট টাকা নিল। তো যাই হোক চলো এবার যাই ওপর থেকে, হ্যাঁ ওপর থেকে স্টার্ট করি। সে তো জানি চারটে বন্ধ হয়ে যাবে না, ছটা তাহলে। তো এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠবো। অনেক দিন আগে একবার এসেছিলাম, বিয়ের পর প্রথম প্রথম এসেছিলাম। আর সোনা এই প্রথম ঢুকছে মিউজিয়ামে। দেখ এই দেখো রানী রাসমণি, এখানে সব চিত্রপটগুলো মানে ছবিগুলো সব বাঁধানো বাঁধানো রয়েছে। কি এগুলো?
ওই তো পাশে দেখো, বুঝতে পারলে
আচ্ছা আচ্ছা, এই যে
বইটা অরিজিনাল বই।
কি বলবো?
এখানে একটু বলবো।
बस हो गया और
এগুলো কি অরিজিনাল?
अंदर देखो।
এগুলো অরিজিনাল?
পুরো এখানে সবই তো মৃত জিনিস এখানে।
ও, আমি ভাবতাম কি এগুলো হচ্ছে প্লাস্টিকের, আমি ভাবতাম
কে বলছে?
মূর্তি
এগুলো অরিজিনাল মাছ, এগুলো অরিজিনাল সব সংরক্ষিত করে রাখা।
ভাঙন নয়, অরিজিনাল মাছ এগুলো।
কি ভাবছিস তুই এতক্ষণ ধরে? আমিও তো তাই ভেবেছি। এখানে লেখা আছে কি মাছ,
সব অরিজিনাল মাছ।
নীল মেরলে গামছা।
সার
হুম
সার
এই দেখো নিচে দেখো
কচ্ছপ,
হুম,
কচ্ছপ না।
এটা এই মাছ জীবনে প্রথম দেখলাম। মাছের মুখগুলো কিরকম দেখো, এখানে টেক্সটাইল দেখো এখানে।
সব সব অরিজিনাল জিনিস।
প্রত্যেকদিন কেমিক্যাল মাখায় নাকি?
দাঁড়া বাবা, তুই দাঁড়া, ছবি তুলে নি। দাঁড়া।
ছোট্ট দেখো, ডাইনোসরের ছোট্ট।
হুম, কত লম্বা দেখেছিস? এটা হচ্ছে মানুষের মানে পরিবর্তন হয়েছিল যখন ওই যে ম্যান্ড্রিল, তারপরে কি হামাদ্রিয়াস বেবুন, এক এক করে এরকম করে পরিবর্তন হয়েছিল কিন্তু। ওরাংওটাং, গরিলা।
এর ভিতরে প্রচন্ড বাজে গন্ধ না?
হ্যাঁ, কেমিক্যাল দেওয়া তো সব।
হ্যাঁ,
দেখো হাতির দাঁত, কত বড় হাতিটা দেখো, ওইটা তো আরো বড়। কাচের জন্য না ভালো করে দেখা যাচ্ছে না, জানো তো, মানে কাচগুলোর জন্য ছবি ভালো আসছে না। কত বড় ওই হাতিটা। এটা কি সত্যিকারের টাইগার? হ্যাঁ,
ভালো লাগছে না?
দেখো শেষ হবে না, দেখানো শুরু করলে আর শেষ হবে না। দেখো বাচ্চা নিয়ে শুয়ে রয়েছে। এটা বিড়াল দেখেছিস?
দেখো মোষের মাথা, কাবুল মারখোর, রামছাগল। হুম,
গিয়ে ট্রাই করে দেবো।
ওটা কি বলতো? এটা চিংড়ি না, এটা হচ্ছে কি বলে জানো,
আরে
লবস্টার। বাঁশপাতাগুলো কি অরিজিনাল? হ্যাঁ, বাঁশ গাছগুলো কি তো অরিজিনাল, দেখেছো নাকি?
হুম,
না, প্লাস্টিকের। দুজন একসঙ্গে রয়েছে। এ যদি জ্যান্ত থাকতো, এ কি আর আস্ত থাকতো এতক্ষণ বলো? এর পেটে চলে যেত এতক্ষণ। দেখো এ পুরো ছাগলটারে, হরিণটারে খেয়ে রেখে দিয়েছে। এটা সত্যিকারের হরিণ? হুম,
হ্যাঁ, এগুলো সব নতুন।
দেখো হরিণটাকে কিভাবে খেয়ে রেখেছে, দেখলেও কষ্ট লাগছে। দেখো এখান দিয়ে ধান, চাল, গম সব
বসি তারপর এগুলো সব
রেখে দিয়েছে।
নাও নাও বলা যায়।
খই কি কি রেখে দিয়েছে আমার। এখান দিয়ে সব মশলা ফসলা রেখে দিয়েছে। মানে এই মশলা ফসলাগুলো কেন রেখেছে? দেখো লাউ, তারপরে কি কি কাঁচকলা, মোচা টোচা সব, বরবটি, গাছ আলু। আর এগুলো অনেক যুগের আগেকার, বুঝেছো? ঝিঙে দেখি। যাই হোক, সব মশলা তো আর চিনতে পারছি না।
এটা কিন্তু পাট দিয়ে তৈরি, জানিস কি? পাটের তৈরি, মানে জুটের তৈরি দুর্গা ঠাকুর, দেখেছিস? সব কিছুই কিন্তু পাট দিয়ে তৈরি। দারুণ না?
মাটি আছে।
হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি গো, একটু জল খেয়ে নি। চন্দনের জলটা শেষ হয়ে গেছে, ওর ব্যাগে একটা জল আনা হয়েছিল, সেটা শেষ হয়ে গেছে, এটা এখন আমার ব্যাগে রয়েছে। এটা আর বিরিয়ানি খেয়েছি তো খুব জল তেষ্টা পাচ্ছে।
এটা কিসের হাট জানো?
কি হয়ে গেছে? হ্যাঁ
বেশি পরিমাণে কি হয়ে গেছে? বুঝতে পারছো কিছু?
না, মৌর্য আমলের এটা চাম্পারান, বিহারের।
এরকম
কিন্তু এ করে রাখো।
না, একটা এই করে।
তো বন্ধুরা আমাদের কিন্তু ঘোরা হয়ে গেছে আর ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি। আরও অনেক আছে, পুরো তো ঘুরে শেষ করা অসম্ভব ব্যাপার। তো পাটা পুরো ব্যথা হয়ে গেছে। এখন হচ্ছে বাস ধরবো, বাড়ি যাব, গিয়ে বিছানায় শোবো। পেটটা ভরাই আছে, চন্দন তো খাইনি, আমি আর সোনা বিরিয়ানি খেয়েছি। আবার যদি খিদে পাই সন্ধ্যাবেলা কোনো স্ন্যাক্স খেয়ে একেবারে বাড়ি গিয়ে।
তো
তো বন্ধুরা দেখো আমরা ফটোশুট করছি, বাবাকে দেখা যাচ্ছে? আর একটু পিছিয়ে যা, হাই করে দাও একটু। হাই, আমরা ফটোশুট করছি, কিছুতে বসাতে পারলাম না, বসলো না। তো ভাবলাম যে ঠিক আছে তুই যখন বসবি না তাহলে শুয়েই পড়। তো চলো এখন বাড়ি যাবো, অনেক ফটোশুট হয়েছে, অনেক ঘোরা হয়েছে, আর ভালো লাগছে না, চলো। দেখো বন্ধুরা এখন ঘড়িতে ওই সাড়ে চারটে মতো বাজে, আর ধর্মতলার ভিড়টা দেখো এখন। তাও তো আমরা রাস্তা দিয়ে হাঁটছি, ভেতরে ওই মার্কেটের ভেতর দিয়ে হাঁটছি না, মার্কেটের ভেতরে তো হাঁটাই যাবে না, এত পরিমাণে ভিড়। আজকে রবিবার না, ওই জন্য মনে হয় আজকে ওই মার্কেট ফার্কেটে এত ভিড়। আমরা বাস ধরবো ধর্মতলা থেকে, সেই জন্য তাড়াহুড়ো করে হাঁটছি। বাংলার ঐতিহ্য ট্রাম, অনেকদিন আগে একবার চড়েছিলাম, বিয়ের পরে পরে অনেকই চড়তাম, এখন আর এদিকটায় আসাও হয় না আর চড়াও হয় না। জানি না কোথায় নিয়ে যাচ্ছে আমার বর বাস ধরার জন্য, কোন চুলোয় নিয়ে যাচ্ছে। কারণ এই সেই মানুষটার সাথে আসলে শুধু হাঁটাতেই থাকে, হাঁটাতেই থাকে। তো ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি, এবার বাস ছাড়ার অপেক্ষা, তারপরে আমরা বাড়ি যাবো। আর দেখো আমি আর সোনা বসেছি একটা সিটে, আর ওর বাবা বসেছে একটা সিটে। আমি বললাম আমি তোর বাবার ওই পাশটায় যাই, জানলার পাশে, না ও একা বসবে না, আমাকে বসতে হবে। আর নিজের জানলার সাইডটাও আমাকে দেবে না, বুঝতে পারছো কতটা বদমাশ ছেলে। তো যাই হোক, প্রচুর ক্লান্ত, প্রচুর ক্লান্ত। এবার বাড়ি গিয়ে বিশ্রাম করার পালা, আমার আর বিশ্রাম। এরা তো বাড়ি গিয়ে পুরো, সোনার আবার আঁকা আছে অবশ্য, আমার রান্না বান্না আছে।
আর যাবো না।
চলো।